শুভ দুপুর বন্ধুরা, আজকে সোমবার, আজকে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আর প্রত্যেক দিনই শুনি আমার শাশুড়ি এরকম, আমার শাশুড়ি ওরকম, তা আজকে আমি আমার শাশুড়ির একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে দেখে নাও কি রান্না হয়েছে। দেখো এখানে গরম গরম ভাত, আর এদিকে করে নিয়েছি থোর ভাজা। থোরটা প্লেনভাবে ভেজেছি, প্লেন মুসুরির ডাল যেটা বরের জন্য, আমার জন্য হয়েছে পাট শাকের ডাল, আর এদিকে আছে কুমড়ো ভাজা, আর হয়েছে কুমড়ো আলু ঝিঙে ডাঁটা দিয়ে চিংড়ি মাছের একটা তরকারি। তো যেটা বলছিলাম, আমার শাশুড়ি আমাকে সবসময় এটা বলতো যে তোমার যেটা খেতে ইচ্ছা করবে তুমি তোমার মতো করবে, এবং ও যেটা খেতে চাইবে সেটা তো ওকে করে দেবে। তুমি যদি ওর আশায় থাকো তাহলে তোমার কোনোদিনও তোমার ইচ্ছে মতো খাবারটা তুমি খেতে পারবে না। তাই জন্য এই ব্যবস্থা। দেখো আমি ওর জন্য কিন্তু মুসুরির ডাল করে দিয়েছি প্লেন, আর আমি আমার পাট শাকের ডাল তৈরি করে নিয়েছি। তাও আমরা এইভাবেই সারা জীবন কাটিয়ে এসেছি।